This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Too alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল অটো মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ডেলিভারি রিভিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্যামিলি সহকারে কিন্তু চলে আসছে বাইকটা নিতে। এই বাইকটা কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। যারা আসলে ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে শুরু করা যাক। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু lexmoto hawk R9 2025-এর update model. বাইকটা কিন্তু আসলে তিনটা কালার ভ্যারিয়েশন আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং গ্রে কালার। আজকে কিন্তু নিয়ে যাচ্ছে ব্ল্যাক কালার। কে নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে, বুকিং কিভাবে করেছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, ফাইনালি বাইকটা নিয়ে যাচ্ছেন, কিভাবে প্রসেসটা করলেন যদি একটু বলতেন।
জি। ও আমাদের ছোট ভাই থাকি সিঙ্গাপুরে, ও অনলাইনের মাধ্যমে আপনাদের এখানে বুকিং করা হয়েছে।
আচ্ছা, ছোট ভাই মানে আমিনুল ভাই।
আমিনুল।
আমিনুল ভাইয়ের কি হন?
হ্যাঁ, আমার ছোট বোন জামাই।
ছোট বোন জামাই।
জি।
আচ্ছা আচ্ছা, আমিনুল ভাই সিঙ্গাপুর প্রবাস থেকেই বুকিং করেছে আমাদেরকে।
জি।
এটা বিকাশের মাধ্যমে পেমেন্টটা করেছিল।
জি।
কত টাকা বুকিং করেছিল?
10,000 টাকা।
10,000 টাকা বুকিং করে আজকে বাইকটা নিয়ে যাচ্ছেন, তারপরে তো ফুল পেমেন্ট করেছেন।
জি। জি।
আর 10,000 টাকা যে পেমেন্ট করলেন, কিভাবে, মানে কেন পেমেন্ট করলেন? অনেকে তো মনে করে যে অনলাইনে ভিডিও থেকে পেমেন্ট করব, টাকাটা তো লস যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা কি পারপাসে বুকিংটা করলেন বা বিশ্বাস ছিল কিনা, প্রতিষ্ঠানের উপর বিশ্বাস ছিল?
বিশ্বাস ছিল অবশ্যই, বিশ্বাস আছে। জি।
আপনারা কি শোরুম আগে ভিজিট করেছিলেন, এসেছিলেন শোরুমে?
না না, আসছিলাম না।
আসেন, বিশ্বাসের উপরে আপনারা পেমেন্ট করে দিয়েছেন।
জি।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমিনুল ভাই সিঙ্গাপুর প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা। ভাই কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলা দেখে দেখে শুনে কিন্তু ভাই লোক পাঠায় নাই প্রথমে, উনি কিন্তু নিজেই আমাদের সাথে ভিডিও কলে কমিউনিকেশন করেছে, লেক্সমোটো বাইকটা দেখিয়েছি, তারপর কিন্তু পেমেন্ট করে দিয়েছে 10,000 টাকা। আজ কিন্তু ফ্যামিলি মেম্বারও চলে এসেছে, ভাইয়ের বাইকটা ডেলিভারি নেওয়ার জন্য। ভাই কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর বাইকটা যাচ্ছে টাঙ্গাইল, তাই তো?
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর চলে যাবে। আমিনুল ভাই হয়তো কোরবানি ঈদ এখানে এসে করবে, তাই তো?
জি।
ঈদে ভাই শখ করে বাইকটা নিয়েছে, বাইক চালাবে। আর ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ভাইয়ের সাথে কিন্তু ভাইয়ের বড় ভাইরা কিন্তু চলে আসছে। আর আমিনুল ভাইয়ের কিন্তু সমন্বয় কিন্তু আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
আর ভাইয়া ফাইনালি আপনারা এসে বাইকটা ডেলিভারি নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে।
হ্যাঁ
আর আমিনুল ভাই তো আপনার বোন জামাই, তাই তো?
হ্যাঁ, বোন জামাই।
আর যারা সিঙ্গাপুরে থাকে রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের মন চাইলে হয়তো এই জায়গা থেকে নিতে পারবো মোটর সাইকেল থেকে, যেমন আমার ছোট বোন জামাই নিচ্ছে, ঠিকানা আছে, ওই ঠিকানা অনুসারে আমরা এসে পড়ছি।
বিশ্বাস করা যায় প্রতিষ্ঠানকে?
করা যায় বিশ্বাস।
অবশ্যই করা যায়।
হ্যাঁ,
আর আজকে বাইকটা কিভাবে ডেলিভারি নেবেন?
আজকে ইয়ে নিবো, আপনার
হ্যাঁ।
পিক আপের মাধ্যমে নিয়ে যাবেন।
পিকআপে নিবো। হ্যাঁ, পিকআপের মাধ্যমে নিয়ে যাবো আমার বাসায়।
আচ্ছা, ভাইয়ের সাথে কিন্তু আরেক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ফাইনালি আপনার ফ্রেন্ড সার্কেলে এসে বাইকটা ডেলিভারি নিয়ে যাচ্ছেন, পরিবার নিয়ে এসে কেমন লাগছে ভাই, যদি একটু বলতেন?
জি জি খুব ভালো লাগতেছে। আপনাদের প্রতিষ্ঠানের নাম এর আগেও শুনছি, প্লাস ও ইউটিউব থেকে দেখে আপনাদের প্রতিষ্ঠানের উপর বিশ্বাস করে অ্যাডভান্স করছে। ফাইনালি আমাদের জানাইছে যে এই কালারের বাইক। পরে আমরা আসলাম, বাইক দেখলাম, কথা এবং কাজের সাথে মিল পাইছি।
চিনো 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 মামা।
এখন বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, আমরা একটা অফার থ্রো করেছিলাম প্রবাসী ভাইদের জন্য। বাইকের প্রাইস ছিল 2,70,000 টাকা, আমরা 40,000 টাকা অফার থ্রো করেছিলাম। পরে 50,000 টাকা অফার এবং আমিনুল ভাইয়ের জন্য আরো স্পেশাল 10,000 টাকা অফার দিয়ে দিয়েছি। ঠিক আছে, টোটাল 60,000 টাকা অফার দিয়েছি। এই অফারটা কি আপনারা পেয়েছেন?
জি জি পেয়েছি।
আর সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং কিন্তু আছে। বাইকের যে হেলমেট, ইমার্জেন্সি মুভমেন্ট করার জন্য একটা হেলমেট প্রোভাইড করছি। আর তার পাশাপাশি যে ডাস্ট কাভার রয়েছে, ডাস্ট কাভারটা প্রোভাইড করছি। ফাইনালি ভাইয়া বাইকটা বুঝে পেলেন। এই যে এখন আমি চাবিটাও দিয়ে দিচ্ছি ভাইয়ের হাতে। ভাই প্লিজ চাবিটা রিসিভ করবেন। তা সব মিলে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাপি?
জি জি অনেক।
সবাই আসতে পারবে?
জি ইনশাল্লাহ।
আসতে পারবে?
আসতে পারবে।
আসতে পারবে তো ভাইয়া?
জি ভাই, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আমরা যেরকম শুনছি ওরকমই পাইছি। ইনশাআল্লাহ সবাই আসতে পারে।
ভিডিওতে তো ভাইয়া অনেক রকম কালারটা বোঝা যায় না, প্লাস বাইকটা অন্যরকম লাগে ভিডিওতে, এবং বাস্তবে যে এসছেন কথা কাজে ঠিক আছে, ঠিক আছে, একুরেট প্রোডাক্ট পেয়েছেন।
জি, কথা কাজে মিল পাইছি। জি ঠিক আছে।
Thank you so much. দেখতে পাচ্ছেন পুরো ফ্যামিলি মেম্বার নিয়ে চলে আসছে আমিনুল ভাইয়ের। ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে সকাল সকাল চলে এসছে। আর ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন খুব সহজেই খুব সেফলি ভাবে করে গন্তব্যে পৌঁছাতে পারে। ফ্রেন্ডস, আর বর্তমান কিন্তু লেক্স মোটর বর্তমান প্রাইস কিন্তু জানিয়ে দিচ্ছি 2,70,000 টাকা। 2,70,000 টাকা থেকে আমিনুল ভাইকে স্পেশাল 60,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম। এটা একদম স্পেশাল পার্সোনাল ডিসকাউন্ট ছিল।
যারা আসলে নিবে আমিনুল ভাইয়ের কথা বলবে অথবা এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু 60,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু ফ্ল্যাট করে দিয়েছি, চাঁদ রাত পর্যন্ত এই ডিসকাউন্ট থাকবে। আর যারা আমিনুল ভাইয়ের ভিডিও স্ক্রিনশট না দিবেন, যারা এই লাইভটা না দেখবেন, ভিডিওটা না দেখবেন, তাদের জন্য কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এজন্য ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা বুকিং করবেন বা লেক্সমোটো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই মোমেন্টটা ক্যাপচার করে আমাদেরকে জানিয়ে দিবেন যে ভাই আমরা এই ভিডিওটা দেখেছি, তাই কিন্তু আমরা ডিসকাউন্ট চাচ্ছি 60,000 টাকা। আমরা কিন্তু 60,000 টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। 2,10,000 টাকা কিন্তু lexmoto hawk r9 নিয়ে নিতে পারবেন খুব সহজেই। ফ্রেন্ডস, আজকে কিন্তু বাইকটা ডেলিভারি করে দেবো পিক আপের মাধ্যমে, এই ভিডিও কিন্তু আমরা দিয়ে দিব। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।